সর্বভারতীয় কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য শ্রী অধীর রঞ্জন চৌধুরীর সাংবাদিক সম্মেলন।
টোপে জোর করে চলছে ধর্মান্তরণ, না করলে মিলছে প্রাণনাশের।
হ্যাঁ, এটা তো হবেই, এটাই তো স্টাইল না। যারা মৌলবাদ, তারা এটাই করেছে যুগ যুগ ধরে। পাকিস্তানে যেমন কনভার্সন চলছে, অনেক হিন্দু ভয়ে সারেন্ডার করছে, মুসলমান হয়ে গেছে। বাংলাদেশে এটা হবে, এটা অনেক আগে বলেছিলাম এই কথা, আমি এইখানে বসে বলেছিলাম, কারণ এটাই মৌলবাদ। তারা হিন্দুদেরকে ধর্মান্তরকরণ করবে, দিয়ে দেখাবে দেখো সব মুসলিম ধর্মের প্রসার প্রচার বাড়ছে। জঘন্য ব্যাপার হচ্ছে, জঘন্য ব্যাপার। এটা সারা মানব জীবনের মানবতার কলঙ্ক বলে আমি মনে করি। কোন মুসলমান ধর্মে জোর করে কাউকে বিধর্মীকে, অর্থাৎ হিন্দু বা অন্য সম্প্রদায়ের মানুষকে, ধর্মের মানুষকে জোর করে ইসলামে দীক্ষিত করবার ব্যবস্থা আছে বলে আমার জানা নেই। এটা ইসলামকে অপবিত্র করছে, মুসলমান ধর্মকে অপবিত্র করছে। সারা পৃথিবীতে মুসলমান সম্পর্কে, ইসলাম সম্পর্কে যে উচ্চ ধারণা, ইসলামের আদর্শ নিয়ে সারা পৃথিবীতে যে আলোচনা, আজকে তাকে কলঙ্কিত করছে বাংলাদেশের মৌলবাদ। ভারতবর্ষে ঔরঙ্গজেব যা করেনি, বাংলাদেশে মৌলবাদীরা তাই করছে। যুগ যুগ ধরে অত্যাচার করে হিন্দু ধর্মকে ঠেকানো যায়নি। এভাবে হিন্দু ধর্মকে খতম করা যাবে না, সে বাংলাদেশি হোক আর পৃথিবীর যেখানে হোক। ঠিক একইভাবে ইসলামকেও খতম করা যায়নি, যাবে না। প্রত্যেকটা ধর্ম তার নিজের স্বকীয়তায় বড় হয়েছে। আজকে মানুষের অবস্থার সুযোগ নিয়ে, গুলি বারুদ পিস্তল দেখিয়ে, ধর্ষণের ভয় দেখিয়ে যদি তাকে মুসলমান করা হয়, এটা মুসলমানদের অপমান করা হয় বলে মনে করি। আবার বলছি, ইসলাম আর মুসলমান এক জিনিস নয়। ইসলাম একটা আদর্শ। মুসলমান সে দাবি করে আমি ইসলামের আদর্শকে মেনে চলি। ইসলামের আদর্শকে না মানলে সে পক্ষান্তরে মুসলমান থাকতে পারে না। তাই যারা এ কাজ করছে তারা মুসলমান নয় বলে মনে করি। তাতে আমার ফাঁসি হতে পারে, আমার বিপদ হতে পারে, আমার উপর যা খুশি তা অত্যাচার নামতে পারে, কিন্তু যারা এ কাজ করছে তারা মুসলমান নয় বলে আমি মনে করি। এটা মুসলমানের কর্ম হতে পারে না বলে আমি মনে করি। গায়ের জোরে ধর্মান্তকরণ কোনো ইসলামীয় প্রথা হতে পারে না বলে আমি মনে করি।
আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।
We are the Students of APS,
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS,
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.